নমস্কার বন্ধুরা, জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে welcome জানাই। তো বন্ধুরা, তোমাদের সকলের জন্য দারুণ খুশির খবর রয়েছে, RPF কনস্টেবল এবং এসআই নোটিফিকেশন এই মাত্র প্রকাশিত হয়ে গেল। তো তোমাদের সেখানে মোট শূন্যপদ কত রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কেমন কি লাগবে, হাইট ওয়েট কেমন কি লাগে এবং কিভাবে সিলেকশন প্রসেস হয়, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে একদম অফিসিয়াল নোটিফিকেশন সহ তোমাদেরকে জানাবো। তো পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো, অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। যে কোনো ছোটো বড় আপডেট, অথেন্টিক আপডেট পেতে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা, অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়ালি শর্ট নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। এখানে Government of India Ministry of Railways এর তরফ থেকে এখানে দেখতে পাচ্ছ Recruitment of Sub Inspector Constable in Railway Protection Force, ঠিক আছে। Application are invited from eligible candidate for the following post in railway railway R P F constable এবং এসআই নোটিফিকেশন। এখানে তোমাদের RPF কনস্টেবল এবং এসআই আবেদন কবে থেকে শুরু হচ্ছে? পনেরো চার দু হাজার চব্বিশ থেকে তোমাদের অনলাইনে আবেদন শুরু হচ্ছে এবং আবেদন চলবে চোদ্দো পাঁচ দু হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু তোমাদের অনলাইনে আবেদন চলবে। এটা short notification, full notification official ওয়েবসাইটে কিছুদিনের মধ্যেই তোমরা পেয়ে যাবে। তোমাদের শূন্যপদ দেখো, শূন্যপদের কথা বলছি। এখানে কনস্টেবল সাব ইন্সপেক্টরের ক্ষেত্রে গ্র্যাজুয়েট হয়ে থাকলে আবেদন করতে পারবে। পঁয়ত্রিশ হাজার চারশো টাকা থেকে পার মান্থ বেতন শুরু হচ্ছে। কুড়ি থেকে আঠাশ বছর এজ লাগছে, এক সাত দু হাজার চব্বিশ হিসাবে বয়সটা হিসাব করবে। আর তোমাদের এখানে কনস্টেবলের ক্ষেত্রে সিম্পলি মাধ্যমিক পাস হয়ে থাকলে আবেদন করতে পারবে। একুশ হাজার সাতশো টাকা থেকে আবেদন বেতন শুরু, আঠারো থেকে আঠাশ বছর হয়ে থাকলে আবেদন করতে পারবে। বয়সের ছাড় তিন বছর দিয়েছে তোমাদের। এখানে মোট শূন্যপদ রয়েছে চার হাজার ছশো ষাটটি, চারশো বাহান্নটি রয়েছে সাব ইন্সপেক্টর এবং চার হাজার দুশো আটটি রয়েছে কনস্টেবল, ঠিক আছে। এখানে এজ রিল্যাক্সেশন তিন বছর কিন্তু ইনক্লুড করেছে, ঠিক আছে। এক সাত দু হাজার হিসাবে তোমাদের বয়সটা হিসাব করা হবে। এখানে তোমাদের সিলেকশন প্রসেসটা ফার্স্ট অফ অল দেখে নাও। এখানে তোমাদের হবে প্রথমে C B T exam, computer base test হবে, তারপরে পিইটিপি পিএমটি হবে, তারপরে তোমাদের মেডিকেল এক্সামিনেশন হবে। অনলাইনে আবেদন করার জন্য পাঁচশো টাকা অনলাইন ফি লাগে জানো, তারপরে তোমাদেরকে রিফান্ড করে দেওয়া হয় চারশো টাকা এবং এসসি এসটি হয়ে থাকলে আড়াইশো টাকা লাগবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা জনের কিন্তু ওয়েবসাইট এখানে দেওয়া রয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ শর্ট নোটিফিকেশন প্রকাশিত হয়ে গেল, ফুল নোটিফিকেশন কিছুদিনের মধ্যেই চলে আসবে। লেগে বড় পড়াশোনার দিকে ফোকাস করো দুর্দান্তভাবে এবং এই এই ইয়ারটাকে গোল্ডেন ইয়ার করো, এই সুযোগটাকে একদমই হাতছাড়া করো না, ঠিক আছে। তো অল the best প্রত্যেককে, ভালোভাবে পড়াশোনা করো। কিছু জানা থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে বন্ধুরা, এবং নোটিফিকেশানটা আমাদের টেলিগ্রাম চ্যানেল রয়েছে, সেখান থেকে দেখে নিতে পারো।